بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال رسول الله صلى الله عليه وسلم: يحمل هذا العلم من كل خلف عدوله ينفون عنه تحريف الغالين وانتحال المبطلين وتأويل الجاهلين، أو كما قال عليه الصلاة والسلام. প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি সাইফুর সাগর ভাই, ফেস the পিপলকে, যারা দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেবকে আজকের এই আলোচনায় আসার জন্য। তো আমি কোনো ধরনের ভূমিকা ছাড়া শায়েখ আসলে এই প্রথম 15 মিনিট যে কথা বলেছেন, মূলত শাবান কেন্দ্রিক কথা বলেছেন, শাবান মাসের রোজার ফজিলত নিয়ে কথা বলেছেন। তো শাবান মাসের রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, এই ব্যাপারে কারো কোনো ইখতিলাফ নাই, আমরাও রাখি। এবং আজকে শাবান মাসের 12 তারিখ, অনেকদিন রোজা রাখার তৌফিক আমারও হয়েছে, এটা নিয়ে আজকে কোনো কথা না। আজকে আমাদের কথা হলো লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবে বারাআত, মুক্তির রাত নিয়ে। আমাদের শায়েখ প্রথম যে কথা বলেছেন, কোরআন হাদিসের কোথাও শবে বরাতের অস্তিত্ব নেই। হ্যাঁ, কোরআন হাদিসের কোথাও বারাআত, লাইলাতুল বারাআ, শবে বরাত এই শব্দটা নেই, এই কথার সাথে আমি একমত। কিন্তু শাবে বারাআ যদি মুক্তির রাত ধরা হয়, এটার অর্থ অবশ্যই হাদিস দ্বারা প্রমাণিত। আমি শায়েখকে খুব সহজ করে একটা জিনিস বুঝাই, যেমন আপনারা তাওহীদকে তিন ভাগ করেন। তাওহীদের যে তিন ভাগ, তাওহীদুল উলুহিয়া, তাওহীদুর রুবুবিয়া, তাওহীদুল আসমা ওয়াস সিফা, এই শব্দগুলো কোরআন হাদিসের কোথাও নাই। আপনাদেরকে জিজ্ঞেস করলে আপনারা যেমন বলেন যেগুলো কোরআন হাদিসের ভাবার্থ, এই হিসাবে নামকরণ করা হয়েছে। কিছুদিন থেকে আপনারা সালাফি কনফারেন্স করছেন, সালাফি কনফারেন্স এই শব্দ কোরআন হাদিসের কোথাও নাই। ভাবার এই হিসাবে লাইলাতুল বারাআ, শবে বারাত শব্দ যদি কোরআন শরীফে নাও থাকে, শব্দ কোরআনে না থাকা মানে পুরা মর্মটাই নাই, বিষয়টা কিন্তু এমন না। দ্বিতীয়ত শায়েখ একটা হাদিস এনেছেন, লা তাখতাসু লাইলাতুল জুমআতি বিকিয়ামিন বাইনাল লায়ালি, সহিহ মুসলিমের হাদিস। এই হাদিস নিয়ে আমি পরে কথা বলবো। শায়েখ এখানে এই পুরো পর্বেই উনি শাবানের রোজা নিয়ে কথা বলেছেন। শাবানের রোজা, শাবানের
আবরার ভাই, আপনাকে শোনা যাচ্ছে না।
শবে বারাআ লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, যেটা আমাদের দেশে এটাকে শবে বারাআ বলা হয়, হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়। এটা নিয়ে আমাদের দেশে ছাড়াছাড়ি বাড়াবাড়ি দুটাই পরিলক্ষিত হয়। আমাদের সমাজে কিছু ভাই আছেন, প্রথম কথা যারা এটার ফজিলতকে মনেই করেন না, মানে এই রাতকে অন্যান্য রাতের মতো একটা সাধারণ রাতই মনে করেন, অর্থাৎ এই রাতের কোনো ফজিলত নেই। যেমন আমি আপনাদেরকে একটা কিতাব দেখাই প্রিয় দর্শক, এই যে আমার হাতে আপনারা যে বই দেখতে পাচ্ছেন, এই বইয়ের নাম শবে বরাত। এটা লিখেছেন ডক্টর আসাদুল্লাহ গালিব, আহলে হাদিস আন্দোলনের সম্ভবত উনি সভাপতি। উনি এই কিতাবের জায়গায় জায়গায় এই কথা সুস্পষ্টভাবে বলেছেন যে অন্যান্য রাতের মতো এটা স্বাভাবিক রাত, এটা এই একে কেন্দ্র করে এই রাতের কোনো ফজিলত নাই, একে কেন্দ্র করে যাই হয় সব বেদাত। আমি পরবর্তীতে রেফারেন্স দিয়ে দেখাবো। তো আমি প্রথম আলোচনা করব আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগতের রাতের কোনো ফজিলত আছে কি না, এই আলোচনা এখন করব। পরবর্তীতে আমল কেন্দ্রিক, কুসংস্কার কেন্দ্রিক আলোচনা পরবর্তীতে যাবো ইনশাআল্লাহ। তো আমাদের শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেবের লেখা একটা বই আমার কাছে আছে, শবে বরাত সমাধান, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। এই বইয়ে তিনি নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহির খুব বেশি প্রশংসা করেছেন। এই বইয়ের 6 নম্বর পৃষ্ঠায় আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব লিখেছেন, বর্তমান যুগে শ্রেষ্ঠ মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা ফকি বহু কিতাবের মুআল্লিফ শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী। অর্থাৎ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর নামের আগে উনি লিখেছেন বর্তমান যুগে শ্রেষ্ঠ মুজাদ্দিদুল মিল্লাহ, যে উনি পুরা মিল্লাতের তাজদিদ করেছেন, আল্লামা ফকি। এই মুজাদ্দিদুল মিল্লাহ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহির সহিহুত তারগীব, ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহর আর তারগীব ও তারহিবকে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি দুই ভাগ করেছেন। এক ভাগের নাম সহিহুত তারগীব, আরেকটার নাম যায়ীফুত তারগীব। সহিহুত তারগীবের 2667 নম্বর হাদিস, 2767 নম্বর হাদিস, 2768 নম্বর হাদিস, 2769 নম্বর হাদিস, 2770 নম্বর হাদিস, 2771 নম্বর হাদিস। এখান থেকে আমি প্রথম 1 2 3 4 5 এই পাঁচটা হাদিস পড়ব এবং পাঁচটা হাদিসের ব্যাপারে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি আমাদের শায়েখরা যাদেরকে ফলো করে পড়ব। এক নম্বর এনেছেন আন মুআয ইবনে আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউ আল্লাহু ইলা জামি'i খালকিহি লাইলাতান নিসফ মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। যে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালক জামি'i খালকিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার সব সৃষ্টির দিকে তাকান লাইলাতান নিসফ মিন শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে, ফায়াগফিরু লিজামি'i খালকিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার সব মাখলুককে এই রাত্রে মাফ করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, শুধু মুশরিক এবং মুশাহিন ছাড়া বাকি যারা আছে সবাইকে আল্লাহ এই রাত্রে মাফ করে দেন। শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি সহিহুত তারগীব হাদিস নম্বর 2767 এই হাদিস বর্ণনা করে উপরে হুকুম লাগিয়েছেন হাসানুন সহিহুন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর এটা একটা বিশেষ পরিভাষা হাসানুন সহিহুন। আর এই বিশেষ পরিভাষার উদ্দেশ্য কি? জগদ্বিখ্যাত ইমাম জারকাশি রহমতুল্লাহ আলাইহি আন নুকাত আলা কিতাব ইবনে সালাহ, মুস্তালাহুল হাদিসের প্রসিদ্ধ কিতাব, আমাদের শায়েখ চেনার কথা, আন নুকাত আলা কিতাব ইবনে সালাহ ইমাম জারকাশি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি কোন হাদিসের ক্ষেত্রে যদি হাসানুন সহিহুন বলেন তাহলে বুঝতে হবে এই হাদিসটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর কাছে সর্বোচ্চ পর্যায়ের সহিহ। তো নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসকে হাসানুন সহিহুন বললেন, মানে সহিহের একদম সর্বোচ্চ পর্যায়ের সহিহ হলো এই হাদিসটা। এই হাদিস বর্ণনা করার পর নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি বলেন, রাওয়াহু তাবারানি ফিল আওসাত ওয়া ইবনু ফি সহিহিহি, যে এই হাদিসটি ইমাম তাবারানী ইবনে হিব্বান করেছেন, ইমাম বাইহাকি এই হাদিসকে যে শুধু আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন ব্যাপারটা এমন না। এই হাদিসের ব্যাপারে ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি মাজমাউজ জাওয়াইদ, আমার কাছে কিতাবগুলো রয়েছে, মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ, সেই কিতাবে বলেছেন রাওয়াহু তাবারানী ফিল আওসাত ওয়া রিজালুহুমা সিকাত। এই হাদিসকে শাইখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ বলেছেন সহিহুন বিশাওয়াহিদিহি। এরপর আলবানী রাহমাতুল্লাহ আলাইহি হাদিস এনেছেন 2768। আরেকটা হাদিস ওয়া রাওয়াহু ইবনু মাজাহ বিলফজিহি, একই হাদিস, যে হাদিসটি মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে যে শব্দ হাদিস এসেছে, এই একই শব্দে ইবনে মাজাহ থেকে হাদিস এসেছে মিন হাদিস আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একই হাদিস একই শব্দে আরেকজন সাহাবী আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে। এই হাদিসকে আলবানী রাহিমাহুল্লাহ 2768 নম্বর হাদিসে বলেছেন সহিহুন লিগাইরিহি, অর্থাৎ এই হাদিসটিও সহিহ। তারপর আমরা যাই 2769 নম্বর হাদিস, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বলেন ওয়াল বাজ্জার ওয়াল বাইহাকি মিন হাদিস আবি বকর সিদ্দিক বিনাহওয়ি বিইসনাদিন লা বাসা বিহি। একই হাদিস হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, যে হাদিসটি ইমাম বাজ্জার মুসনাদে বাজ্জারে এনেছেন, ইমাম বাইহাকি বাইহাকিতে এনেছেন এমন সনদে যে সনদ লা বাসা বিহি, কোনো সমস্যা নেই। এই লা বাসা বিহি মূলত আলবানী রাহমাতুল্লাহ আলাইহি বক্তব্যটা নকল করেছেন ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ। ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ তারগীব ওয়া তারহিবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করে বলেছেন লা বাসা বিহি, কোনো সমস্যা নাই। আর মুনজিরি রাহিমাহুল্লাহর এই বক্তব্য সমর্থন করেছেন আমাদের আহলুল হাদিস লা মাযহাবি সালাফি ভাইদের জগদ্বিখ্যাত ইমাম আব্দুর রহমান মুবারকপুরী রাহমাতুল্লাহ আলাইহি তুহফাতুল আহওয়াজিতে। আর আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসকে আলাদা স্পেশালি বলেছেন সহিহুন লিগাইরিহি। তারপর 2770 নম্বর হাদিস আলবানী রাহিমাহুল্লাহ ওই হাদিসকেও সহিহুন লিগাইরিহি বলেছেন। ওয়া আন মাকহুলিন আন কাসীর ইবনে মুররাতা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال في ليلة النصف من شعبان يغفر الله عز وجل لأهل الأرض إلا مشرك ومشاحن। একই বক্তব্য ইমাম বাইহাকি এই হাদিসের ব্যাপারে আলবানী রাহিমাহুল্লাহ বলেন রাওয়াহুল বাইহাকি, এই হাদিসটি ইমাম বাইহাকি বর্ণনা করেছেন। ওয়া ক্বালা হাযা মুরসালুন জাইয়িদুন, যে এটা মুরসাল এবং উত্তম মুরসাল। এটা বাইহাকি বলেছেন মুরসালুন জাইয়িদুন, আর আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন সহিহুন লিগাইরিহি। চারটা হাদিস পাইলাম আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। 5 নম্বর হাদিস 2771 সহিহুত তারগীব, আলবানী রাহিমাহুল্লাহ হুকুম লাগিয়েছেন সহিহুন লিগাইরিহি, হাদিস এনেছেন। ওয়া ক্বালা আল হাফিজ ওয়া রাওয়াহু আত-তাবারানি ওয়াল বাইহাকি আইদান আন মাকহুল আন আবি সা'লাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউ আল্লাহু ইলা ইবাদিহি লাইলাতান নিসফ মিন শাবান ফায়াগফিরু লিল মুমিনিন ওয়া ইউমহিলুল কাফিরিন ওয়া ইয়াদাউ আহলাল হাকদ বিহাকদিহিম হাত্তা ইয়াদাউহু। এই হাদিস বর্ণনা করে আলবানী রাহিমাহুল্লাহ বলেন ক্বালা আল বাইহাকি, ইমাম বাইহাকি বলেন ওয়া হুয়া আইদান বাইনা মাকহুলিন ওয়া আবি সা'লাবা মুরসালুন জাইয়িদুন, যে এই হাদিসটি মাকহুল এবং আবু সালাবা যদি সনদটা মুরসাল কিন্তু সনদটা উত্তম। এখানে আমি আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেবের কাছে স্পেশালি যে জিনিসটা জানতে চাইবো, যে মুরসাল হওয়ার কারণেই আপনারা কি এই হাদিসকে গ্রহণ করেন না? যদি বলেন করি না, মুরসাল বললেই আপনারা পরিত্যাগ করে দেন, তাহলে আমি আপনাদের কিতাব থেকে আজকে 20টা হাদিস দেখাবো যে হাদিসগুলোকে আপনারা গ্রহণ করেছেন। কেন আপনাদের এই দ্বৈত নীতি? কেন আপনারা মানুষকে উসুলে হাদিসের নামে এইভাবে মানুষকে বিভ্রান্ত করছেন? আজকে ইনশাআল্লাহ আশা করি সুস্পষ্ট জবাব দেবেন ইনশাআল্লাহ। তার পরবর্তীতে যাই, এই হাদিসকে 2771 নম্বর আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসকে সহিহুন লিগাইরিহি বলেছেন। তাহলে সহিহ তারগীবের 2767 থেকে 2771 পর্যন্ত 67, 68, 69, 70, 71 এই পাঁচটা হাদিসকে আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন এবং সহিহ হুকুম লাগিয়েছেন। এই পাঁচ সহিহ হাদিস আলবানী রাহিমাহুল্লাহর মতে এর দুইটা হাদিসকে আপনাদের আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন। এই পাঁচ সহিহ হাদিসকে আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। আর এই পাঁচ সহিহ হাদিস থেকে এই কথা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে মানুষের দিকে রহমতের দৃষ্টিতে থাকান, মুশরিক আর বিদ্বেষ পোষণকারী ছাড়া বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে মাফ করে দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেই রাত্রে মানুষের দিকে রহমতের দৃষ্টিতে থাকান, আল্লাহ রাব্বুল আলামিন যেই রাত্রে মানুষকে মাফ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই রাত্রে মানুষকে দয়ার নজরে থাকান, এই রাত্রের যদি ফজিলত না হয় তাহলে ফজিলত হওয়ার মাপকাঠি কি? এটা আমাদেরকে একটু আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব বলবেন। প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন আমার আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেবের কাছে, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ পুরো উম্মার বিপরীত গিয়ে একটা হাদিস, যেমন 20 রাকাত তারাবির ব্যাপারে সাইব ইবনে ইয়াজিদ রাহিমাহুল্লাহর যে হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহর যে হাদিস আছে, যে হাদিসকে নববী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন, যে হাদিসকে ইবনুল মুলাক্কিন রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন, যে হাদিসকে জাইনুদ্দিন ইরাকি রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন, যে হাদিসকে বদরুদ্দিন আইনি সহিহ বলেছেন, যে হাদিসকে মুল্লা আলী কারি সহিহ বলেছেন, আব্দুল হাই লাখনবী রাহিমাহুল্লাহ, নাসিরউদ্দিন আলবানীর আগে পৃথিবীর একজন ইমাম যে হাদিসকে সহিহ বলেননি, উল্টো 7 জন ইমাম যে হাদিসকে সহিহ বলেছেন, সে হাদিসকে আপনারা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর বরাত দিয়ে সহিহ বলেন, জাল বলেন, জয়ীফ বলেন। আবার কত স্পর্শকাতর কথা লিখেন আপনারা। এই যে আমার কাছে যে কিতাব রয়েছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, এই বই হলো মুজাফফর বিন মুহসিন সাহেবের লেখা, আপনাদেরই ঘরানার আরেকজন। দেখেন এখানে উনি দেখেন কি লিখছেন এই কিতাবের 222 নম্বর পৃষ্ঠায় উনি আলবানী রাহিমাহুল্লাহকে কেমন গুরুত্ব দিচ্ছেন, উল্লেখ করেছেন উক্ত হাদিসকে অনেকে নিজস্ব গোঁড়ামীয় ব্যক্তিত্বের বলে জয়ীফ বলে প্রত্যাখ্যান করতে চান। এক আলোচনা করতে গিয়ে মুহাদ্দিসগণের মন্তব্য তোয়াক্কা করেন না, নিজেকে শ্রেষ্ঠ মুহাদ্দিস বলে পরিচয় দিতে চান, অথচ আলবানী উক্ত হাদিস উল্লেখ করে বলেন, মানে উনা পুরো সালাফে সালেহিনের একদম খায়রুল কুরুন থেকে নিয়ে আলবানী রাহিমাহুল্লাহর যুগ।
জনাব রেজাউল করিম আবরার, আপনার কাছে কি বারবার কোনো ফোন আসে কিনা আমি জানি না, মাঝে মধ্যে আপনি স্টাক হয়ে যান। ফোন আসে সেটাকে একটু বন্ধ করার ব্যবস্থা করবেন।
মতিউর রহমান মাদানী বলেছেন। তারপর ওই দেশে আমার ব্যাপারে বলেছিলেন যে উনি যে কিতাব যতগুলো আমি সাগর ভাই আমি এক মিনিটে শেষ করছি। হ্যাঁ, আপনারা আলবানী রাহিমাহুল্লাহর তাহকিক মানেন কিনা?
না না, আপনার সময় আছে আরো 3 মিনিট, কিন্তু আপনি আটকে যাচ্ছেন বারবার।
হ্যাঁ, শেষ করছি।
হ্যাঁ,
যদি না মানেন তাহলে কোন আপত্তির কারণে কি সময় কিতাবে এই যে আপনার লেখা শবে বরাত সমাধান, এই কিতাব